আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো অবৈধ প্রবাসী ভাইদের জন্য একটা সুখবর, খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে। তো ভিডিও শুরুতে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, পরবর্তী ভিডিও পেতে খুবই সহজ হয়ে যাবে। এখন আসি মূল টপিকে। মালয়েশিয়াতে আমরা যারা এখনো অবৈধ হয়ে গেছি অথবা অবৈধ হওয়ার জন্য চিন্তা করতেছি, অনেকে আমরা ভাবতেছি হয়তো বা যে আমাদের বৈধতা দেওয়া হবে অথবা আমাদেরকে সুযোগ দেওয়া হবে দেশে যাওয়ার জন্য। আসলে কোনটা সঠিক? মালয়েশিয়া থেকে 500 টাকা জরিমানা দিয়ে আমরা প্রতিবারের মতোই কিন্তু দেশে আমরা যেতে পারবো। রিক্যালিব্রেশন যে প্রোগ্রামটা আছে এটা আবার পুনরায় চালু হতে যাচ্ছে। তো এটা এখনো নির্ধারিতভাবে চালু হয় নাই, তবে 2-1 মাসের ভিতরে আশা করা যায় রিক্যালিব্রেশন যে প্রোগ্রামটা আছে এটা পুনরায় আবার চালু হবে। যেই সকল অবৈধ প্রবাসী ভাইয়েরা আছেন অবশ্যই 500 টাকা জরিমানা করে সবাই কিন্তু দেশে চলে যেতে পারবেন। এখন আছি যারা অবৈধ আছেন তাদেরকে নতুন করে আর কোনো সুযোগ দেওয়া হবে না। এটা মালয়েশিয়ার সরকার বারবার বলছে, এখনো বলছে। অবৈধ প্রবাসীদের জন্য নতুন করে সুযোগ অথবা ভিসা লাগানোর কোনো সুযোগ দেওয়া হবে কিনা সেই প্রশ্নের উত্তরে বলবো, মালয়েশিয়া প্রতিবারের মতোই কিন্তু তাদের যে আইন কানুন, তাদের যে ব্যবস্থাপনা সেটা অটল রয়েছে। তো আমাদের মনে হয় এবং কি গভর্নমেন্টের যেই প্রত্যাশা, তাদের প্রত্যাশা অনুসারে কিন্তু মনে হচ্ছে না যে অবৈধদের বৈধতা করানোর কোনো সুযোগ দেওয়া হবে। তবে হ্যাঁ, যারা অবৈধ আছে তাদেরকে এই যে বললাম না রিক্যালিব্রেশন যে প্রোগ্রামটা আছে এটা আবার পুনরায় চালু হতে যাচ্ছে, অবশ্যই 500 টাকা জরিমানা করে সবাই কিন্তু দেশে যেতে পারবে। এবারে আসি পাসপোর্ট নিয়ে কিছু বিস্তারিত তথ্য। কুয়ালালামপুর হাই কমিশন থেকে কিন্তু বারবার তারা তাদের লোকেশনটা পরিবর্তন করছে। এটা কিন্তু বাংলাদেশের প্রবাসীদের জন্য বিশেষ করে একটা ভোগান্তির কারণ হয়ে দাঁড়াইছে। তো যারা হাই কমিশনে যাবেন অবশ্যই সঠিক অ্যাড্রেসটা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আরেকটা কথা হচ্ছে, যারা এখন বর্তমান epassport করবেন, আমরা জানি যে কি কি ডকুমেন্ট লাগে। আমার চ্যানেলের ভিতরে বিস্তারিত ভিডিও আছে, আপনারা চাইলে কিন্তু ওখান থেকে আমার ভিডিও দেখতে পারেন। এরপর আমি বলছি, যারা epassport এখন করবেন, অ্যাপয়েন্টমেন্ট খুবই গুরুত্বপূর্ণ। অ্যাপয়েন্টমেন্ট ছাড়া কিন্তু আপনি epassport করতে পারবেন না এবং কি epassport অফিসে ঢুকতে পারবেন না। তো যখন আপনারা epassport করতে যাবেন অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাবেন। আর অ্যাপয়েন্টমেন্ট নিতে কিন্তু সবসময় কিন্তু অ্যাপয়েন্টমেন্টটা চালু থাকে না, সমস্যা হচ্ছে এই জায়গায়, কারণ তাদের একটা নির্ধারিত সংখ্যা থাকে, ওই সংখ্যার পরে তারা অ্যাপয়েন্টমেন্ট বুক নেয় না। তবে যারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারছেন না, ভয়ের বা কোনো টেনশনের কারণ নাই। দেখবেন দুই একদিনের মধ্যে, মানে প্রতিদিন ট্রাই করে যাবেন, এক সপ্তাহের মধ্যে দেখবেন আপনার অ্যাপয়েন্টমেন্ট ঠিকই নিতে পারবেন। আর যারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন না তারা আমার সাথে চাইলে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট করে দেব। তবে হ্যাঁ, যে আমি আজকে আপনি আমাকে ফোন দিলেন বা মেসেজ দিলেন, আজকে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট করে দেবো এমন কিন্তু না, কিন্তু যখনই তাদেরটা খোলা থাকে তখনই আমি অ্যাপয়েন্টমেন্ট করে দিতে পারবো, অথবা আপনারা চাইলেও কারোর মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট করে নিতে পারবেন।
আর যারা এখনো mrppassport নিয়ে আছেন তারা হয়তোবা ভবিষ্যতে কি এখনই বর্তমানে যারা পাসপোর্ট করবেন তারা তো epassport করতে হচ্ছে। যারা mrppassport এখনো আছেন অবশ্যই তারা তাদের যেই জন্ম সনদ এগুলাকে যারা সংশোধন করে নেবেন। পরবর্তীতে যখন রিনিউ করার সময় তখন জন্ম সনদটা দিয়ে, পাসপোর্ট ফটোকপি দিয়ে, ভিসা ফটোকপি দিয়ে আর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে গেলে 4টা ডকুমেন্ট নিয়ে গেলে আপনি সহজেই পাসপোর্ট করতে পারবেন। এই ছিল বিস্তারিত তথ্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অযথা বাইরে ঘোরাঘুরি করবেন না। এখন পরিস্থিতি বেশি একটা ভালো না। যাদের ভিসা নাই তারা চেষ্টা করবেন নির্ধারিত জায়গায় কাজ করে, যেখানে কাজ করছেন অল্প টাকার মধ্যে হলেও এখানে কাজ করার জন্য এখানে ওখানে যাওয়ার কোনো চেষ্টা করবেন না, কারণ মালয়েশিয়ার পরিস্থিতি বেশি একটা ভালো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।